কোনো মা যেমন চায় না যে একটা সন্তান পৃথিবীতে আসার আগেই সে তার নিঃশ্বাস শ্বাস বন্ধ হয়ে যাক, সেরকম কোনো ডাক্তারও কিন্তু চায় না যে তার অবহেলা বা তার গাফিলতির জন্য একটা বাচ্চা পৃথিবীতে আসার আগেই শেষ হয়ে যাক, তাই না? হ্যাঁ, তোমরা বুঝতে পারছো না না আজকে কাকে নিয়ে ভিডিও করছি, সম্পূর্ণ নতুন টপিক। কারণ কদিন ধরেই দেখছি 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 এবং একটা ডাক্তারের আপডেট এসছে দেখেছি, কিন্তু আজকে এসছে সোহিনী এবং সোহিনীর হাজব্যান্ডের আপডেট। তাই বললাম, ভাবলাম যে আজকে ভিডিওটা আমাকে করতে হবে, কারণ আমি ভেবেছিলাম যে সত্যিই ডাক্তার, যখন ডাক্তারের আপডেট দেখেছিলাম তখন ভেবেছিলাম সত্যি ডাক্তারের কোনো দোষ নেই বা ডাক্তারের গাফিলতির জন্য কোনো মানে বাচ্চার এরকম হতে পারে না, বাচ্চাটা হয়তো আগেই মারা গেছে পেটে। তোমরা যারা দেখেছো দেখেছো, যারা দেখোনি তারা দেখছো, এখন সোশ্যাল মিডিয়াতে প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে, বিভিন্ন চ্যানেল থেকে ডাক্তারের আপডেট এসছে এবং দেখেছি বিভিন্ন চ্যানেল থেকে ওই একই আপডেট সবাই দিয়েছে এবং পুরো আপডেটটা আমি দেখেছি। তখন ভেবেছিলাম যে ডাক্তারের তো কোনো দোষ নেই, কারণ ডাক্তারবাবু তো ডিটেলটা তার বলে দিয়েছে যে কী কী সিচুয়েশান, কী কী ব্যাপার, সবাই সোহিনীদের দোষ দিয়েছে বিভিন্ন রকমভাবে যারা ভিডিও করেছে, না আমি কোনো দিন করিনি। তো আজকে ভাবলাম যে এই ভিডিওটা আমার করার খুব দরকার, কারণ অনেক সময় যেমন অনেক সময় মায়েদের অনেক কি বলবো মানে আধুনিকতার জন্য, অনেক আধুনিকতার জন্য অনেক মায়েরা, প্রেগনেন্ট মহিলা বলছি, মানে প্রথম মা হওয়ার যে ই অনেক আপডেট হওয়ার জন্যও কিন্তু অনেক সময় তাদের বাচ্চার ক্ষতি হয়ে যায়। আবার ডাক্তারের গাফিলতির জন্যও কিন্তু আজকের ডেটে দাঁড়িয়ে ডাক্তারদের গাফিলতির জন্যও কিন্তু অনেক পেশেন্ট বা অনেক বাচ্চা পৃথিবীতে আসার আগেই মরে যায়। দুটো কথাই একদম বাস্তব। আমার নিজের জীবনের সাথে এরকম ঘটনা ঘটেছে, আমার জীবন না, আমার মেয়ের জীবনের সঙ্গে সেম ঘটনা ঘটেছে। তোমাদের বলবো যে ডাক্তারদের গাফিলতি হলে কি দুর্বিষহ হয়ে যায় সেই পেশেন্ট পার্টিদের, কি নাজেহাল হতে হয়। তোমাদের ছোট্ট করে একটু বলবো, সেম ঘটনা সোহিনীর আজকে ভিডিও এসছে এবং ভিডিওতে পুরোটা দেখলাম। আজকে সোহিনীর আগে পরের কিচ্ছু বলবো না, কিন্তু সোহিনীর পুরো আপডেটটা স্বামী স্ত্রী মিলে একটা প্রায় এক ঘন্টা ছাপ্পান্ন মিনিটের একটা আপডেট দিয়েছে, মনোযোগ দিয়ে দেখছিলাম আর আমার অতীত মনে পড়ছিল। সেম কাহিনী, সেম ঘটনা আমার জীবনেও হয়েছিল, বলবো তোমাদের সেই ঘটনা। আর আজকের ডেটে মনে হলো না হয়তো গাফিলতি ছিল। আর সর্বোপরি শেষ কথা, যে পৃথিবীতে আসার সে আসবেই, আর যে আসার না সে আসবে না, তাকে কোনোভাবেই আনতে পারবো না আমরা। এটা হচ্ছে মরাল, মানে একদম মানে ধ্রুব সত্যি কথা, কঠিন বাস্তব কথা। আজকে খারাপ লাগছিল সোহিনীকে দেখে, ওর ভিডিওটা আমি যখন দেখছিলাম সকালবেলা উঠেই ওর ভিডিওটা হোম পেজে এসছে দেখেছি, খারাপ লাগছিল। একটা মা সদ্য মানে সন্তান হারা, সদ্য না, সে পৃথিবীতেই আনতে পারেনি বাচ্চাটাকে, এবং তার ক্ল্যারিফিকেশান দিতে বসছে, পেটে সেলাই নিয়েই বসছে। এই সবটা নিয়ে আজকের ভিডিও। তোমাদের মূল্যবান মতামত জানিও যে হ্যাঁ, অনেক সময় ডাক্তারদের গাফিলতির জন্য অনেক ঘটনা ঘটে, অনেক সময় ডাক্তাররা গাফিলতি করে, কিন্তু এক্ষেত্রে সোহিনীও রিকোয়েস্ট করে গেছে যে ডাক্তারকে ভুল বুঝবেন না, উনি খুব ভালো মানুষ বা উনি হাই সুগারের পেশেন্ট, কিন্তু তবুও কিছু বলে গেছে। যখন বারবার ডাক্তারের আপডেটগুলো আসছিল তখন সত্যি কথাই এদিক থেকে আমাদেরও জানার অধিকার ছিল, আছে, তাই না? কারণ একতরফা তো হয়নি। তো চলো এই সবটা নিয়ে আজকের ভিডিও, তোমাদের মূল্যবান মতামতের জন্য ওয়েট করব। তোমরা মূল্যবান মতামত ঠিক বললাম কি না, আর ভুল হলে কারেকশান করে দিও অবশ্যই বলবো আজকে। চলো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমি ভালো আছি। আজকে সকালে সোহিনী আর সোহিনীর হাজব্যান্ডের একটা ভিডিও দেখলাম, দেখে প্রথমে ভেবেছিলাম যে ডাক্তারবাবুর কোনো দোষ নেই, কোনো দোষ নেই, নর্মাল বাচ্চাটার দেখেছি, পুরো আপডেটটা দেখেছি যে সকালবেলা থেকেই বাচ্চাটার হার্টবিট পাওয়া যাচ্ছিলো এবং পরবর্তীতে মৃত বলে ঘোষণা করা হয়েছে বা ডাক্তারবাবু অনেক চেষ্টা করে নর্মাল ডেলিভারি করাতে পারেনি, সিজার করাতে বাধ্য হয়েছে। দেখো এগুলো সব ডাক্তারদের ফর্মালিটিস, কারণ একটা বাচ্চা যখন পেটে মারা যায়, কোনো মায়ের পেটে বাচ্চা যদি মারা যায়, তখন ডাক্তাররা আপ্রাণ চেষ্টা করে করেন যে বাচ্চাটাকে নর্মাল ডেলিভারি করার। কারণ দেখো একটা সিজার মানেই তো একটা মায়ের ওপর দিয়ে প্রথমত দুটো মানসিক যন্ত্রণা, একটা হচ্ছে বাচ্চাটা নেই পৃথিবীতে, সেই একটা মানসিক যন্ত্রণা বা শারীরিক যন্ত্রণা, তারপরে পেটটা কাটবে, সিজার করবে, সেটা এটা আমি পরে আসছি। এবার বলি আজকে যেটা দেখলাম ভিডিওতে, সেই ভিডিওর উপর ডিপেন্ড করে কথা বলছি। অনেক সময় যে রিপোর্টগুলো ওরা দেখাচ্ছে, দেখালো, সেম ঘটনা আমাদের আমার সাথে হয়েছে। তোমাদের একটুখানি বলি, আমি নাম বলবো না, এও কল্যাণীর ডাক্তার, মহিলা ডাক্তার, তো জানো তো প্রথম বেবি হওয়ার পর হওয়ার সময় অনেকেই, অনেক বাড়ির মহিলারাই বা অনেক মেয়েরাই চায় মহিলা ডাক্তারকে দেখাতে। সেরকমভাবেই আমার মেয়েকে কল্যাণীর একটা নাম করা মহিলা ডাক্তারকে দেখিয়েছিলাম, নাম বলবো না, ঠিক আছে, প্রতিষ্ঠিত ডাক্তার, মহিলা ডাক্তার, বি ব্লকে থাকে এবং আমার মেয়েও বি ব্লক বি ব্লকে থাকতো। এবার সেই সূত্রেই জামাই বলেছিল যে মা এখানে তো বি ব্লকেই উনি আছেন, তাহলে উনিও নাম করা একজন ডাক্তার, ওনাকেই দেখাবো, মহিলা ডাক্তার, ওনার নিজস্ব নার্সিংহোমও আছে, আমি নাম বলবো না। তো যাই হোক, তার আগেও আরও দুটো ডাক্তার দেখানো হয়েছে, কিন্তু বলি লাস্ট এই ডাক্তারকেই দেখাচ্ছে, লেডি ডাক্তার। নমাস যখন আমার মেয়ের বেবি পেটে, আমার সৌভাগ্য, আমার কপালের জোরে আমি আমার নাতিকে বাঁচাতে পেরেছি।
আমি আমার নাতিকে এই সেম জার্নি দিয়ে আমি গেছি। তখন আমাদের দেবদূতের মতো একজন ডাক্তার আমার পাশে এসে দাঁড়িয়েছিল, তার নাম আমি বলবো। আমার গায়ে কাটা দিচ্ছে জানো। নমাস যখন আমাদের বেবির, মানে আমার মেয়ে মেয়ের পেটে যখন বেবির মুভমেন্ট বন্ধ হয়ে গেল, রাত্রি তখন দশটা বাজে, মুষলধারে বৃষ্টি হচ্ছে। চাকদা থেকে, চাকদায় আমার বাড়ি, আমার কাছে আমার মেয়ে ছিল, চাকদা থেকে ওই বৃষ্টির মধ্যে সুমো ভাড়া করে আমি, আমার জামাই, আমার হাজবেন্ড, আমার একটা বান্ধবী, আমার দিদির ছেলে, সবাই মিলে ওকে নিয়ে গেলাম সেই ডাক্তারের কাছে, মহিলা ডাক্তারের কাছে। রাত্রি দশটা বাজে জন্য উনি ওপর থেকে নামলেন না, নামলেন না, বললেন যে না না আমি এখন নামতে পারবো না। তারপরে যাই হোক, আমরা জোর জবরদস্তি করার পরে, ফোর্স করার পরে উনি নেমেছেন। নেমে একটা হাউস কোট পরে উনি নামলেন, নেমে দেখে বললেন যে না, এই পেশেন্ট আমি রাখতে পারবো না, আপনারা যে নেমে ভর্তি করে দিন। তোমরা বলো বন্ধুরা, তোমরা বলো, একজন ডাক্তার, প্রতিষ্ঠিত ডাক্তার, সে রাত্রিবেলা রাত্রি দশটার সময় একটা বাচ্চার বেবির এই পজিশান, তিনি বলে দিলেন যে নেমে ভর্তি করে দেন, আমি এই পেশেন্ট হাতে রাখতে পারবো না। বলতেই পারে যে ক্রিটিক্যাল, ভর্তি করে পুরো বলে দিলেন যে আমি এই পেশেন্ট রাখতে পারবো না। তখন আমরা কি করব? ওই রাত্রি রাত্রি দশটা বাজে, তখন আমাদেরই আমারই দাদার দিদির ছেলের সঙ্গে পরিচিত ছিল আমার, তার আগেই বলি, আমার দিদির নন্দাই হচ্ছে পেডিয়াট্রিক সার্জেন্ট কলকাতা মেডিকেল কলেজের, এখন রিটায়ার করেছেন। তখন তাকে ফোন করা হলো, তিনি তার আগে আমরা একজন ডাক্তারকে সাজেস্ট করলাম, হ্যাঁ নয়ন সরকার, ডক্টর নয়ন সরকার, তিনি তখন সদ্য কল্যাণীতে রয়েছেন। নয়ন সরকারকে ফোন করলাম, ডাক্তারবাবু বললেন আপনারা ইমিডিয়েট জয়মালাতে চলে যান, জয়মালা নার্সিংহোমে চলে যান, আমি আসছি। তখন রাত্রির এগারোটা হয়ে গেছে, এইসব কাহিনী করতে করতে এগারোটা হয়ে গেছে, মুষলধারে বৃষ্টি হচ্ছে বন্ধুরা। জয়মালাতে যখন ঢুকলাম, মেয়েকে নামালাম, মেয়েকে বসালাম, তখন দেখলাম যে তখন আমাদের সবাই বলছে অসম্ভব, এই বৃষ্টির মধ্যে ডাক্তারবাবু কী করে আসবেন। ফোন করলাম ডাক্তারবাবুকে, ফোন নাম্বার টাম্বার জোগাড় করে ফোন করলাম, ডাক্তারবাবু আপনি কি আসছেন? বলছে আমার তো ড্রাইভার নেই, আমিও সদ্য ড্রাইভ শিখেছি, ঠিক আছে দেখছি কি করা যাবে, আপনারা একটু ওয়েট করুন। তখন আমরা ওই একই কথা বলেছিল জওহরলালে, ওই যেটা ওদের বলেছিল যেটা নার্সিংহোমে নেই সেটা জওহরলালে আছে বোধহয়, ওই এমার্জেন্সি কিছু একটা। তারপরে হঠাৎ দেখছি সব স্টাফরা, নার্সিংহোমের স্টাফরা ছাতা ছাতা খুলে সব দাঁড়িয়ে পড়লো। কি হলো, দূরে দেখছি প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, একটা আলো দেখা যাচ্ছে, একটা আলো, একটা হেডলাইটের আলো, শুধু আলোটা দেখা যাচ্ছে। তারপরে দেখছি ডাক্তার দেব মানে দেবদূত বলে না, সেই দেবদূত ডাক্তারবাবু নিজে ড্রাইভ করে কল্যাণীতে নিজে ড্রাইভ করে ওই বৃষ্টির মধ্যে চলে এসছেন। আজও ভুলবো না ওনার এই, মানে কি বলবো, না আসতেই পারতেন, ইগনোর করতেই পারতেন। নয় মাস আমি অন্য একজনকে দেখিয়েছি, তারা তাকে ভিজিট দিয়েছি, হতেই পারে। কিন্তু তিনি কিন্তু সেদিনকে এত, ওই যে বললাম, ভালোর পাশাপাশি খারাপের পাশাপাশি ভালো না থাকলে আজকে পৃথিবী চলতো না। আজকে সোহিনীর আর সোহিনীর বরের এই আপডেট দেখে না আমার সেদিন, তখন সোশ্যাল মিডিয়া থাকলেও আমরা ছিলাম না সোশ্যাল মিডিয়াতে, তাই তখন তো সোশ্যাল মিডিয়া, সত্যি কথা তখন মানসিকতাই অন্যরকম ছিল। তো যাই হোক, আর আমার মেয়ে প্রচণ্ড ভুগছিল। আমার মেয়ে এক এক দানা মানে ভাত বা এক দানা খাবার তো পেটে দূরস্থ, এক গ্লাস জলও খেতে পারতো না, খেলেই সে বমি করতো। এইগুলো সব ঘা হয়ে গেছিলো, এইগুলো সব ঘা, ওর মুখে টর্চ মারলে পুরো দগদগে ঘা হয়ে গেছিলো। বলেছিল এগুলো বেবি আসলে অনেকের হয়, কিন্তু যতক্ষণ বেবি না হবে ততক্ষণ এটা কমবে না। যাই হোক, সেসব আলাদা কথা। তারপরে ডাক্তারবাবু আসলেন, দেখলাম ডাক্তারবাবু নিজে ড্রাইভ করে চলে এসছেন, সবাই ছাতা টাতা দিয়ে নিয়ে আসলো, নিয়ে এসে দেখে বললো না বেবি ঠিক আছে। সঙ্গে সঙ্গে একটা ইঞ্জেকশান করলো, দু হাজার টাকা বোধহয় দাম নিয়েছিল, আমি সতেরো সালের কথা বলছি। একটা ইঞ্জেকশান করলো জয়মালাতে, বললো রেস্টে একটু রাখতে হবে, আজকে রাত্রিটা রাখলে ভালো হয়, কালকে দেখে ছাড়বো। মনে হয় আমার না মনে পড়ছে না, হয়তো রাত্রিটা ছিল, পরের দিন সকালবেলা বললো কোনো অসুবিধা নেই, নিয়ে যান, রেস্টে থাকুন। কিন্তু মেয়ে এত কষ্ট পাচ্ছিল, তারপরেও তারপরে টোটালি কিন্তু ওই ডাক্তারবাবুর আন্ডারেই চলে গেছিলাম, এই নয়ন, ডক্টর নয়ন সাহা, নয়ন সরকার, সরি নয়ন সরকার, সেই ডাক্তারবাবুর আন্ডারেই আমার নাতি হয়েছে। এবং প্রি ম্যাচিওর বেবি, কারণ হচ্ছে বলেছিল যে আমার মেয়ে আর টানতে পারছিল না। তারপরেও আমি ডাক্তারবাবুকে বলেছিলাম, আমার ওর হাজব্যান্ডও বলেছিল ডাক্তারবাবু ও প্রচণ্ড কষ্ট পাচ্ছে, ওর সিজার করে দেওয়া যায় না। তখন বললো প্রি ম্যাচিওর বেবি, অন্তত আরও দিন পনেরো যেতে হবে। তারপরেও দিন পনেরো কোনো রকমে উনি উনার মানে কি বলবো, মানে আজকে বলার মতো না। যাই হোক, এক মাস আগে আমার মেয়ের সিজার হয়, এক মাস আগে, এবং উনি নিজে হাতে করেন। উনি বলেছিলেন ওনার যখন আলট্রাসোনোগ্রাফি করছে, বলছে দেখুন ওয়েট কিন্তু এরকম হয়েছে, ওয়েট কিন্তু এরকম হয়েছে, এই বাচ্চা এবার অনেক সময় যা ওয়েট দেখায় তার থেকে অনেক কমে যায়, কমে যায় অনেক ক্ষেত্রে হয় এটা, যে দেখাচ্ছে তিন কিলো কিন্তু হওয়ার সময় দেখা গেছে দু কিলো আটশো, এরকম হয়। তো সেক্ষেত্রে একদিন এক মাস আগে আমি আমার মেয়েরকে সিজারের পারমিশান দিই এবং উনি রিস্ক নিয়েই সিজারটা করেন। এবং আমার মানে নাতি আজকের ডেটে একদম সুস্থ এবং স্বাভাবিক বেবি, এটা একমাত্র নয়ন সরকারের জন্য হয়েছিল, সত্যি কথাই দেবদূত ছিলেন। তো তারপরে এবার বলি, এবার আসি সোহিনীর ঘটনায়। সেম ঘটনা, উনি যদি একটু সিরিয়াস হতেন, উনি মেডিকেল কলেজে ক্লাস করাতে আসেন, উনি কোথায় ক্লাস করাতে আসেন, কী বৃত্তান্ত সবটা আমি জানি, কারণ ওনাকে আমি চিনি। আমি নাম বলবো না, কিচ্ছু না, তবে একটা কথাই বলবো যে ডাক্তারদের গাফিলতিতে অনেক সময় অনেক সময় এরকম দুর্ঘটনা ঘটে যায়। হ্যাঁ, উনি হয়তো ভাবেননি যে এরকম একটা ঘটনা ঘটে যাবে। হয়তো ডাক্তারবাবু, কোনো ডাক্তাররাই চায় না তার কাছে কোনো পেশেন্ট খারাপ হয়ে যায়, তার কাছে তার পেশেন্ট মারা যাক, এটা কোনো ডাক্তার চায় না। কিন্তু একটু যদি সিরিয়াস হয়, একটু যদি সিরিয়াস হয় তাহলে কিন্তু আজকের দিনে এই দুর্ঘটনাগুলো ঘটে না। ওনার কাছে প্রচুর পেশেন্ট, ওনার কাছে হয়তো একশো পেশেন্টের কাছে একটা পেশেন্ট যদি এরকম হয়, হয়তো ওনার মনে দাগ কাটা। আজকে সোশ্যাল মিডিয়াতে হইচই হয়েছে জন্য কিন্তু উনি এসে আপডেট দিয়েছেন, উনি এসে আপডেট দিয়েছেন বা যে সোহিনীর যেহেতু একটা চ্যানেল আছে সেই জন্য উনি কিন্তু আপডেট দিয়েছেন, বাধ্য হয়েছেন। কিন্তু এরকম ঘটনা কিন্তু আমাদের সমাজে প্রচুর হয়, প্রচুর হয়। তারপরে উনি যদি একটু, আমার মনে হয় একটু সিরিয়াস হতেন, যে রিপোর্টগুলো আজকে দেখলাম সেখান থেকে দাঁড়িয়ে যদি উনি একটু মানে সিরিয়াস হতেন, হয়তো বাচ্চাটা আজকে বাচ্চাটা আজকে আমাদের পৃথিবীতে থাকতো। ওইটা আমাদের, যদিও বলছি এটা আমাদের মনের কথা, আমরা ভাবি এটা এটা হতে পারতো, এটা করতে পারতো, এটা কেন করলো না, এগুলো জাস্ট আমাদের মনের কথা। ওই যে বললাম যে পৃথিবীতে আসবে সে আসবে যে কোনো প্রতিকূলতার মাধ্যমে, তবুও আমাদের মন মানে না, তবুও আমাদের মন মানে না। তারপরেও উনি একটা আপডেট দিয়েছেন, যে আপডেটের অনেক কিছু ত্রুটি ছিল, যেটা নাকি আজকে সোহিনী এবং সোহিনীর হাজব্যান্ড ক্লিয়ার করেছে। আর এই রকম ভুল ত্রুটি ডাক্তারবাবুরা করেন, কারণ ওনার কাছে প্রচুর প্রচুর পেশেন্ট, কিন্তু যা যে মা হারা যে মা তার সন্তান হারালো, সে কিন্তু তার সন্তানকে হারালো। ন মাস সে ক্যারি করে একটা বাচ্চাকে পৃথিবীতে না আনার এই যে কী করুণ কাহিনী আজকেও হয়েছে সেম ঘটনা আমাদের এখানে। আমাদের এখানে আমার হাজব্যান্ডের পরিচিত একজনের বউ ন মাস প্রেগনেন্ট, সেও একজন মহিলা ডাক্তারকে দেখাতেও সে আজকে হঠাৎ বলে দিয়েছে এই পেশেন্ট আমি রাখতে পারবো না, এই পেশেন্ট আমি রাখতে পারবো না। বাধ্য হয়েছে ছেলেটা, আমাদের থেকে অনেক ছোট, কিন্তু যে কোনো সূত্রে আমার হাজব্যান্ডের সঙ্গে খুব ভালো সম্পর্ক। আমার হাজব্যান্ড সকালবেলা গেছিলো, এবার সঙ্গে সঙ্গে ওখান থেকে একদম গ্রাম সাইডে হয়তো থাকে, বেথুয়া ডৌরি টৌরি ওইদিকে বোধ হয়, বাদকুল্লা বা বেথুয়া ওইদিকে থাকে, সঙ্গে সঙ্গে এখানে নিয়ে এসে মনোরমাতে টেস্ট করিয়ে বলে দিয়েছে, মানে ডাক্তার বলে দিয়েছে লিভারের কোনো প্রবলেম বা যাই হোক, আমি এখন নামটা বলবো না রোগের, ওরা সন্দেহ করছে। যেই দেখেছে যে পেশেন্টের এরকম একটা হতে পারে প্রবলেম, সঙ্গে সঙ্গে বলেছে এই পেশেন্ট আমি আর রাখবো না, আপনারা অন্য কোথাও নিয়ে যান। বলেন তো এগুলো কোনো ডাক্তারদের উচিত? যে কোনো ক্রিটিক্যাল পজিশানে হলেই সে তাকে ট্রান্সফার করে দেওয়া বা যে কোনো ক্রিটিক্যাল পরিস্থিতি হলেই তাকে ছেড়ে দেওয়া উচিত? ভালো ডিসিশান বা ভালো কোনো ই না দিয়ে সঙ্গে সঙ্গে তারা চাকদায় নিয়ে এসে চাকদায় মনোরমায় টেস্ট ফেস্ট করিয়েছে। এখনও কী আছে জানি না, বিকালে বোধহয় আলট্রাসোনোগ্রাফি হবে, এখনও জানি না। কিন্তু খুব ভেঙে পড়েছে ওরাও, প্রচণ্ড পরিমাণে ভেঙে পড়েছে।
বাচ্চাটা জন্মানোর আগেই এরকম, এই মাসেরই হয়তো শেষের দিকে ডেট আছে, জানি না কি হবে। তো এটা একদমই সত্যি কথা, অনেক সময় ডাক্তারদের গাফিলতির জন্য অনেক সময় এরকম ঘটনা ঘটে। এবং যেখানে দেখাচ্ছে সোহিনীর হাজবেন্ড যে সকালবেলাতেও তার হার্টবিট পাওয়া গেছে, হার্টবিট পাওয়া গেছে এবং আলট্রাসোনোগ্রাফিতে তার প্রেশার নর্মাল ছিল। আজকে ডিটেলস বলবো না, তোমরা দেখেছো নিশ্চয়ই। সত্যি খারাপ লাগছে, কষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে যে হয়তো একটা ডাক্তারের গাফিলতির জন্য আজকে হয়তো তিনি আপডেট দিচ্ছেন এটা না ওটা না ওটা না সেটা। তারপরেও তোমরা দেখেছো যে বাচ্চাটা যখন পেটে মারা গেছে তারপরেও সিজার করতে অনেক দেরি করেছে। এই ক্ষেত্রে আমি বলবো ডাক্তাররা চেষ্টা করেন যে নর্মাল ডেলিভারি হয়ে গেলে তারা আর পেটটা কাটতে চান না, চান না। এটা আমাদের পরিবারেরই একজনের সাথে হয়েছে, আমাদের পরিবারেরই একজন আছে, তার বাচ্চাও এরকম মারা গেছে, কিন্তু তাকে নর্মাল ডেলিভারি করানো হয়েছে, জিএনএমে তাকে নর্মাল ডেলিভারি। এগুলো সবই পরিস্থিতির শিকার, সবই পরিস্থিতির শিকার। একটা কথাই বলবো সোহিনী, মন খারাপ করো না, গাছ থাকলে ফল হবেই। তুমি যে বেঁচে গেছো, বেঁচে আছো, সত্যি কথা ভগবানের অশেষ কৃপা, অসীম কৃপা। মানে কি বলবো তোমার যে তুমি যে বেঁচে আছো, কারণ শুনলাম কি ক্রিটিক্যাল সিচুয়েশানে তুমি গেছো, কি ক্রিটিক্যাল সিচুয়েশানের মধ্যে দিয়ে তুমি আজকে আজকে সুস্থ আছো, সত্যি কথা ভগবানের অশেষ কৃপা। তবে একটা কথাই বলবো, থার্টি থার্টি ওয়ানে বাচ্চা হওয়া আজকে দু হাজার পঁচিশে সত্যি কথাই এটা কোনো ম্যাটার করে না। আজকের দিনে একটা মেয়ে পড়াশোনা করে তার পুরো নিজের ডিগ্রি শেষ করে, যদি চাকরি বাকরির কথা বাদ দাও, পুরো পড়াশোনা শেষ করে সে বিয়ে করতে করতেই প্রায় সাতাশ আঠাশ হয়ে যায়। ডিগ্রি তার যদি লক্ষ্য থাকে, তারপরে তিরিশ একতিরিশে একটা বাচ্চা, সত্যি কথাই কি খুব এজেড, মানে হাই রিস্ক প্রেগনেন্সি, এটা বলা যায় না। তবে হ্যাঁ, এটা বলবো চব্বিশ পঁচিশের মধ্যে বেবি হলে পরে সুস্থ স্বাভাবিক ভাবা যায় এবং মারও সুবিধা হয়, সন্তানেরও সুবিধা হয়, সব কিছুরই তো একটা সময় থাকে। তো যাই হোক, এটাও ভুল কথা যে তিরিশ থার্টি থার্টি ওয়ানে এটা ওল্ড এজ ই মানে যে যেটা বললো যে অনেক বয়সের বেবি, না, এটাও ডাক্তারের বিজ্ঞানের দিকে হয়তো ঠিক আছে, কিন্তু বর্তমান সমাজে দু হাজার পঁচিশে এসে এটা কোনো ম্যাটার করে না, চল্লিশেও বাচ্চা হচ্ছে। কিন্তু ওই যে বললাম, সবটাই বললাম। তবে একটা কথা তোমাকে বলি, আমি তোমার ভিডিও দেখিনি, কিন্তু আমি মেয়ের সাথে আলোচনা করলাম তোমার এই ব্যাপারটা নিয়ে, সেম ঘটনা নিয়ে, তখন বললো যে তুমি একটা ভিডিওতে ভাইরাল হয়েছো, যেটা নাকি আমি দেখিনি ভিডিওটা, না দেখেই ভিডিও বলছি, হয়তো সত্যি, কারণ আমাকে বললো যে পেটের মধ্যে তুমি জগন্নাথ দেবের মূর্তি এঁকে টেকে ভাইরাল হয়েছো। দেখো একটা কথা বলবো, এবং সেখানে তুমি অনেক উত্তর দিয়েছো, আমাদের বয়সী মানুষরা তোমাকে বলেছে যে আসেনি পৃথিবীতে, তাকে নিয়ে এইরকমভাবে তুমি দিয়েছো, কেমিক্যাল আছে, অনেক ক্ষতি হয়ে যেতে পারে, বা কিছু একটা আধিক্যতা করেছিলে হয়তো ভিডিওটায়, তুমি তখন অনেক বিদ্রুপের সঙ্গে উত্তর দিয়েছিলে, আমাদের মতো বয়স্ক মানুষদের বলেছিলে যে আমরা এজেড, আমরা সেকেলে, সেই জন্য আজকের দিন আর সেকেলে দেখো অনেক সময় সংস্কার আর কুসংস্কার মিলে গিয়ে একটা জিনিস হয়। অনেক কুসংস্কার, অনেক মানে কুসংস্কারের মধ্যেও কিন্তু কিছু বিজ্ঞান থাকে, কিছু সংস্কার থাকে। তোমাকে আজকে বলে গেলাম, কারণ আমরা যে পুরনো মানুষটা, আমাদের থেকেও পুরনো মানুষরা আছেন, তাদের কিছু কিছু কথা মেনে চলতে হয়। তারা অত বিজ্ঞান দেখে, তারা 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 অত আধুনিক না, তারা অত সংস্কারী না, তারা কুসংস্কারটাকেই বহন করে কিছু কথা আজকের ডেটেও বলে যায়, বা আমরা বলে যাই এটা করিস না, এটা হবে না, এটা করিস না, করিস না। কিন্তু আজকে তোমার ধর্ম দেখছি না, বা তোমাকে বলছি, তোমাকে সন্তানের মতো করে বলছি, দেখো কিছু কিছু জিনিস বুঝতে হয়, মানতে হয়। যেমন একটা ভিডিওতে কেউ একজন বলছিল, শুনেছি অনেক দিন ধরেই তো তোমার তোমাকে নিয়ে করা ভিডিওগুলো দেখছিলাম যে তুমি প্যারাম্বুলেটার থেকে শুরু করে সব কিনেছো। দেখো আগেকার দিনের মানুষ বলে কি, যে পৃথিবীতে আসবে সে আগে আসুক, তারপরে তার জন্য জিনিসগুলো করো। এটা কিন্তু আমি নিজের জন্যও নিজের জায়গাতেও এটার প্রমাণ পেয়েছি। না বলবো তাই জন্য তোমার ছেলেটা পৃথিবীতে আসার আগেই চলে গেল না, কিন্তু ওই যে তোমরা বলো না আগেকার দিনের আমার বড়দার বড় ছেলে হওয়ার আগেই আমি সোয়েটার টোয়েটার বানিয়ে ফেলেছিলাম। তখন আমি খুব ছোট, কিন্তু সদ্য সোয়েটার বানানো শিখেছিলাম, সদ্য সোয়েটার বানানো শিখেছিলাম। তখন সম্ভবত আমি সেভেন এইটে পড়ি, আর তখন স্কুলে এই সমস্ত শেখাতো, হাতে ধরে সোয়েটার টোয়েটার। আমি বেবি আসার আগেই বানিয়ে ফেলেছিলাম, যে এমন করে বানিয়েছিলাম ছেলে হলেও পরতে পারবে, মেয়ে হলেও পরতে হবে, আমার পারবে। আমার দাদার প্রথম সন্তান ছেলে, সে কিন্তু পৃথিবীতে নেই। সেই জন্য তখন থেকে আমাকে আমার মনের মধ্যে আমার মাও বলেছিল যে এখনও হয়নি, বানাস না সব। তো সেখান থেকে আজও পর্যন্ত আমার মনে কিন্তু একটা দুবিধা কাজ করে, দুবিধা কাজ করে। তো যাই না বলছি না, কিন্তু এই যে অগ্রিম কিছু করা উচিত না, কিছু মানুষের কথা শোনা উচিত, মা মাসি কাকিমা জেঠিমা ঠাকুমাদের কথা কিছুটা মেনে চলা উচিত, তোমাকে বলে যাচ্ছি আজকে। তারপরেও তুমি তোমার হাজব্যান্ড বললো যে কোথাও বেড রেস্ট বলেনি, আমি জানি না ডাক্তারবাবু বলেনি কেন, বা বলেছে বা লেখেনি কেন, যেহেতু তুমি শো করছো যে লেখেনি, আদৌ মুখে বলেছে কি না। আজকের ডেটে থার্টি ওয়ান প্লাস মায়ের বেবি হচ্ছে। আমাদের সময় প্রচুর কাজ করেছি, আমাদের সময় ঘর লেপা থেকে শুরু করে উঠোন ঝাড় দেওয়া থেকে শুরু করে ঘর মোছা, উঠোন ঝাড় দেওয়া, কলপাম করা, কুয়ো থেকে জল তোলা, রান্নাবান্না সব করেছি, সব করেছি এক হাতে, এবং নর্মাল ডেলিভারি হয়েছে, একদম সুস্থ, ঠিক আছে। কিন্তু আজকের ডেটে সে আঠারো উনিশ কুড়ি বছরেরই মা হোক, মানে প্রেগনেন্সি হোক, তিরিশ বছরেরই প্রেগনেন্সি হোক, ডাক্তারবাবু প্রথম দিন থেকে বলে দেন বেড রেস্ট। সেখানে তোমাকে বলেছে কি না যেহেতু প্রমাণ নেই তাহলে বলবো বলেনি। কিন্তু আমি একটা কথাই বলবো যে তোমরাও তো আধুনিক বা আধুনিকা, সেক্ষেত্রে তুমি কি করেছো আমি জানি না, তবে মনে হচ্ছে কোনো, তুমি যেহেতু কন্টেন্ট ক্রিয়েটার, মানে তুমি ইউটিউবার, ব্লগার দেখলাম, সেহেতু নিশ্চয়ই তোমার এই এইসব দেখিয়ে কাজ টাজ করেছো। আমি কিন্তু দেখিনি, তবুও বলছি তোমার কথার উপর ভিত্তি করে হয়তো কাজবাজ করেছো বা কিছু করেছো, কিছু ক্রিয়েটিভিটি দেখাতে গেছো। যেমন ওই যে জগন্নাথের ছবি তোমার পেটের মধ্যে বোধহয় এঁকে না ধরে এরকম একটা কিছু হয়েছে ভাইরাল। তো আমি বলবো যে ডাক্তারবাবু ধরো বলেনি ধরো বলেনি কিন্তু thirty plus thirty one plus প্রেগনেন্সিতে তোমাদেরও বোঝা উচিত ছিল যে এই সময় একটু রেস্ট নেওয়া উচিত, এই সময় রেস্ট নেওয়া, এই এই প্রেগনেন্সিতে একটু রেস্ট থাকার দরকার। তো যাই হোক, সর্বোপরি শেষ কথা বলবো, একটা কথাই বলবো, কোনো ডাক্তার চায় না তার পেশেন্টের ক্ষতি হোক, কোনো মা চায় না পৃথিবীতে আসার আগে তার সন্তান চলে যাক। এটা একদম ধ্রুব বাস্তব কথা। সেখান থেকে দাঁড়িয়ে বললাম, মানে সুস্থ হয়ে যাও, খুব তাড়াতাড়ি সুস্থ হও, এই কামনা করি। আবারও বলছি, গাছ আছে ফল, গাছ থাকলে ফল হবে। হ্যাঁ, খারাপ তো একটা লাগাই আছে। সব থেকে শেষ কথাই বলছি যে ভালো থেকো, সুস্থ থেকো, আর বি কেয়ারফুল, বি কেয়ারফুল। সামনের দিনে আবার মানে আশীর্বাদ করি আবার যেন তোমার কোল জুড়ে একটা সুন্দর ফুটফুটে শিশু আসুক। কিন্তু তার আগে তো অবশ্যই রেস্টের দরকার, অনেক রেস্টের দরকার, পুরো সুস্থ হওয়ার দরকার। তবে এরপরে বি কেয়ারফুল, কারণ তুমি কিন্তু বলেছো প্রথম দিক থেকে যে ডাক্তারবাবু ভীষণ বিশ্বাসী এবং যখন ফোন করেছি তখন ফোন তুলেছে, যখন গেছি তখন ডেকেছে, তুমিই বলে, তোমরাই বলেছো, অতএব তার প্রতি একটা বিশ্বাস জন্মে গেছিলো। হ্যাঁ, ডাক্তারদের আমরা ভগবান মনে করি, কিন্তু যখন একটা ইনসিডেন্ট ঘটে যায় না, তখন কোথা থেকে কি হয়ে যায়, তখন আমরা মনে করি যেন তারাই দোষী। আমি কিন্তু ব্যালেন্স করে কথাগুলো বললাম, কারণ আমি ভুক্তভোগী তো। কিন্তু আমাদের কিন্তু একদম ইগনোর করেছিল, একদম তাড়িয়ে দেয়, বোঝো, তাড়িয়ে দিয়েছিল বাড়ির থেকে পেশেন্ট নিয়ে। সেই রাত্রিরে সেই পেশেন্ট নিয়ে আমরাও ভুগেছি। তো যাই হোক, নেই যে আসার না, সে পৃথিবীতে আসেনি। মন খারাপ করো না, সুস্থ থাকো, সুস্থ থাকো। হ্যাঁ, তুমি বললে, তোমার হাজব্যান্ড বললো যে পয়সার জন্য নয়, একই ভিজিট। হ্যাঁ, এখনকার ডাক্তারদের তো একটা ভিজিট আছে, আর যে ডাক্তারের কথা শুনেছি একই ভিজিট, এবং মিলিনিয়ানে মিলিনিয়াম মিলিনিয়ামে ভর্তি করেছিল, অতএব সব নার্সিংহোমের খরচা তো একই আছে। তো ওইসব আমি বলবো না। তো আবার শেষ কথাই বলছি যে ভালো থেকো, সুস্থ থেকো। ভালো লাগলো আজকে তুমি ক্লিয়ার করলে। অনেক দিন বাদে ভাবিনি যে এই বিষয়টা নিয়ে আমি ভিডিও করব, কিন্তু আজকে তোমাদের আপডেট দেখে ভাবলাম না, বলার খুব দরকার। অনেক সময় ডাক্তাররাই গাফিলতি করে, অনেক সময় হয় তাদের প্রচণ্ড ব্যস্ততার জন্য, তাদের এত ব্যস্ততা, তারা এখান থেকে ওখানে, ওই চেম্বার থেকে ওই চেম্বারে এইসব করতে গিয়ে তাদের এই তাদের কাছে এরকম ইনসিডেন্ট অনেক সময় হয়ে যায়। তারপরে তারা নিজেদের সেভ করার জন্য সাফাই গাইতে আসে। এই ক্ষেত্রেও হয়তো তাই, তবে ইচ্ছাকৃত হয়নি, হয়তো অনিচ্ছাকৃত এরকম একটা ইনসিডেন্ট ঘটে গেছে। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, খুব তাড়াতাড়ি তোমার সুস্থতা কামনা করি, খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও। টাটা।